সাধারণত হাতের আঙুল দিয়েই কম্পিউটারের কিবোর্ডে টাইপ করা হয়, কিন্তু কেউ কেউ কৌতূহলের বশে বা শারীরিক প্রতিবন্ধকতার জন্য এক্ষেত্রে পায়ের আঙুল ব্যবহার করে। তবে কেবল কৌতূহলের বশেই এবার এক ভারতীয় হাত ও পায়ের বদলে নাক দিয়ে কিবোর্ডে টাইপ করে বিশ্ব রেকর্ড করেছেন। ভারতীয় নাগরিক বিনোদ কুমার চৌধুরী টানা তৃতীয়বারের মতো নিজের করা পূর্বের সব বিশ্ব রেকর্ডকে ছাড়িয়ে দ্রুততম সময়ে নাক দিয়ে টাইপ করার অবাক বিশ্ব রেকর্ড করেছেন। প্রতিবেদনে বলা হয়, বিনোদ কুমারের আগেও একইভাবে কিবোর্ডে টাইপ করে বিশ্ব রেকর্ড করেছেন। 2023 সালে তিনি প্রথমবারের মতো নাক দিয়ে টাইপ করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেন। সে সময় কিবোর্ডে তার টাইপের গতি ছিল 27.8 সেকেন্ড। দ্বিতীয়বার তিনি আরও কম সময়ে নিজের করা বিশ্ব রেকর্ডকে ছাড়িয়ে মাত্র 26.73 সেকেন্ডের টাইপিং স্পিড নিয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেন। সর্বশেষ গত শুক্রবার 31শে মে তিনি যখন বিশ্ব রেকর্ড করলেন, তখন তার টাইপের গতি ছিল মাত্র 25.66 সেকেন্ড, যা তার আগের করা সব রেকর্ডকে ছাপিয়ে গেছে। Guinness Book of World Records সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি ভিডিও শেয়ার করেছে।